আমাদের চারপাশে এমন অনেক উদ্ভিদ রয়েছে যাদের গুণাগুণ সম্পর্কে আমরা অবগত নেই। নমস্তে, আমি রূপা মল্লিক। আজকে আমি বলবো হাজার বছর ধরে আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহৃত হয়ে আসা একটি মূল্যবান উদ্ভিদের নাম, যার নাম ব্রাহ্মী শাক। এই শাকের নাম শুনলেই আমাদের মাথায় প্রথম যেটা আসে তা হলো স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। কিন্তু শুধু এই স্মৃতিশক্তি বৃদ্ধি করতেই ব্রাহ্মী শাক কার্যকরী নয়, এছাড়াও এর বিভিন্ন গুণাগুণ রয়েছে। এমনকি কয়েকটি জটিল রোগের প্রতিরোধ হিসাবেও কিন্তু এই ব্রাহ্মী শাকের বিশেষ ভূমিকা রয়েছে। যেমন নাম্বার ওয়ান, ব্রাহ্মী শাক স্ট্রেস কমাতে সাহায্য করে। নাম্বার টু, রক্তের শর্করা বৃদ্ধিতেও কিন্তু এই ব্রাহ্মী শাক সাহায্য করে। নাম্বার থ্রি, টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রেও কিন্তু এই শাক অত্যন্ত কার্যকরী। যদি প্রতিদিন এই ব্রাহ্মী শাক খাওয়া যায় তাহলে ইনসুলিনকে নিয়ন্ত্রণ করা যায়। নাম্বার ফোর, ব্রাহ্মী তেল ব্যথার উপশমে খুবই কার্যকরী। নাম্বার ফাইভ, শ্বাসকষ্টজনিত রোগ যেমন হাঁপানি, ব্রঙ্কাইটিস, এই সমস্ত রোগের ক্ষেত্রেও কিন্তু ব্রাহ্মী শাক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি এবং মস্তিষ্ক বিকাশের ক্ষেত্রেও কিন্তু এই শাকের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। তাই বাচ্চাদেরকে নিয়মিতভাবে এই শাক খাওয়ানোর চেষ্টা করবেন। অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন এই ব্রাহ্মী শাক খাওয়াবেন, তাহলে মস্তিষ্ক বিকাশের সাথে সাথে শারীরিক বিকাশেও কিন্তু এই ব্রাহ্মী শাক খুবই কাজ করবে। তাই আজ থেকেই আপনারা ব্রাহ্মী শাককে আপনাদের খাদ্য তালিকায় অ্যাড করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।